শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল নিয়ে এসেছি কয়েকটা গম। তো সেই ছেলে খেলার মতন হয়েছে। এই গমগুলো আমি বাগানে লাগাবো, কারণ সরস্বতী পুজোর সময় গম শীষ লাগে, ততদিন ধরবে কিনা জানি না। আর বুবলার বাবা আগের থেকেই চলে এসেছে বাগানে গাছে জল দেওয়ার জন্য। তো দেখো এখানে গাছে জল দিচ্ছে, আমাদের গাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। হ্যাঁ গো, ধনে পাতায় জল দিলে?
না।
সেরকম বিশেষ কিছু গাছ হয়নি। তো দেখো এখানে টমেটো ধরে নাই, ফুল এসেছে। এই গমগুলো লাগিয়ে দাও তো কোথায়, কোনোখানে।
হ্যাঁ,
গমগুলো কোনোখানে লাগিয়ে দাও তো,
ওইখানে ফেললাম, ওই মাঝে।
বেরোবে এরকম ভাবে ফেললে। হ্যাঁ, ধনে পাতার সাথে
ওইখানে দিন, ওইখানে।
এইখানে
হুম।
আমার হাতে কিন্তু গাছ বেরোয়। তো কয়েকটা গম গাছ লাগালাম, যদি ধরে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। ধরে মানে গাছগুলো যদি হয়। আর দেখো কপি গাছগুলো কত ভালো হয়েছে। এত বড় বালতি কেন নিলে গো? ছোট বালতি দিলে না কেন? কোমরে আরে লেগে যাবে। যা গম তো ধুয়ে গেল গো।
কোনখানে দিল? মাঝখানে?
গম বীজ মাঝে ছিল, ওইখানে ধারে ছিল।
এইখানটা দিতে বললাম।
এত হ্যাঁ, এত জলে গম বীজ কোথায় গেল তার ঠিক নাই। হতেও পারে আবার, হয় এরকম ভাবে। তো চলো বন্ধুরা, বুলা বাবা এখন বাগানের চর্চা করতেই থাকবে, থাকুক। চলো আমাদের ওদিকে গ্যাসে গোটা মুসুরি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আজকে জলখাবারে গোটা মুসুরি সেদ্ধ আর মুড়ি হবে। কালকে অনেক হাবিজাবি খাওয়া হয়েছে সেই জন্য। বাকি ঘরের কাজগুলো সারবো। তবে আজকে সকাল থেকে বেশ ভালো চনমনে রোদটা উঠেছে। কদিন একদম কুয়াশা কুয়াশা ওয়েদার, ভালো লাগছিল না। দেখো সর্ষে ফুলগুলো কি সুন্দর লাগছে।
তো বন্ধুরা, কতগুলো জামা কাপড় ছিল সেগুলো সব মেলে দিলাম। আর এই দেখো ডালিয়াটা কালকে করেছিলাম, তো একটু রয়ে গেছিলো, গরম করে নিলাম। ডালিয়াটা আমি খেয়ে নেবো জলখাবারে। আর তোমাদের তো বললাম আমি আজকে গোটা মুসুরি সেদ্ধ করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, একদিন নিয়েছিলাম মুর্শিদাবাদ সাইড থেকে কয়েকজন বিক্রি করতে আসে ওদের কাছে। তো কাঁচা নুন কাঁচা তেল দিয়ে গোটা মুসুরি সেদ্ধ এটা বুবলাকে দিলাম, ও মুসুরি সেদ্ধ মুড়ি খাবে, ডালিয়া খাবে না, আমি ডালিয়া খাবো। আর এখানে দেখো সমস্ত কাটা হয়ে গেছে, টমেটো পোস্ত হবে সেই জন্য অনেকটা টমেটো কাটা হয়েছে। আর এখানে এই যে ফুলকপি, কাঁচা কলা, আলু, পেঁপে দিয়ে ঝোল হবে, মাছের ঝোল করব। আর এখানে হচ্ছে তোমার এই যে এগুলো দিয়ে পনির দিয়ে সবজি করব। আর এখানে পালং শাক, পালং শাকের মধ্যে মূলো, বেগুন, আলু, শিম সবকিছু দিয়েছি। এটা একটা পালং শাকের নিরামিষ ঘন্ট করব। তো চলো বসিয়ে দিই গা। তেলের উপর 5 ফোড়ন দিলাম, তারপর তোমার হিং দিলাম, নিয়ে আলু মূলোগুলো ভেজে নিলাম, তারপর বেগুন, শিম আর পালং শাকটা দিয়ে দিলাম। এরপর অল্প একটু জিরে গুঁড়ো আর তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো, তাহলে পরে জল বেরোবে আর ওর থেকে কিন্তু পালং শাকটা হয়ে যাবে।
তো পালং শাকটা হোক, চলো এখন আমি খাবার খেয়ে নেবো, এরপর কলের জল চলে আসবে। বুবলা পড়তে বসলি? তো এখানে বুবলা ম্যাথ করছে, ওখানে আমার মিঠু আছে।
তো বন্ধুরা, শীতকালে কিন্তু নিজেকে হেলদি রাখতে মানে শীতের সব থেকে বড় যেটা জিনিস সেটা হচ্ছে আলিস। অলসতাটা কাটিয়ে দিতে হবে, সকাল সকাল ঘুম থেকে কিন্তু উঠতেই হবে। জানি শীতকালে ভোর ভোর উঠতে ইচ্ছা করে না, কিন্তু তবুও মোটামুটি 6টা থেকে 6:30টার মধ্যে বিছানা ছেড়ে দেওয়া উচিত। তাহলে কি হবে জানো, সারা দিনের এনার্জিটা তুমি পাবে। আর এবছর তো সেরকম ঠান্ডা পড়েওনি, এখন তো আসানসোলে ঠান্ডা অনেক কমে গেছে। তো তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও তোমাদের ওখানে ঠান্ডাটা কমেছে না বেড়েছে। তো দেখো এখন কলের জল চলে এসেছে, তো চলো কলের জল নিতে নিতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। হুগলি থেকে সন্দীপ দাদা ভাই লিখেছে, অর্পিতা দিদি ভাই তোমার চড়ুই ভাতির প্রোগ্রামটা খুব ভালো লেগেছে, একদম কোয়ালিটি টাইম স্পেন্ড করেছো ফ্যামিলির সাথে, খুব ভালো লেগেছে। তো thank you so much দাদা ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। দীপান্বিতা লিখেছে, ঠাকুমা আলাদা কেন খেয়েছে, পিকনিক তো একসাথে বসে খেতেই পারতো। আসলে দীপান্বিতা কি বলতো, মা নিরামিষ খায়, আমিষ খায় না। তাছাড়া মাংসটা মা আগেও খেত না, আর চিকেন তো মানে আমাদের বাড়িতে হতোই না বলতে গেলে। তো সেই কারণে চিকেন যেহেতু হয়েছিল সেই জন্য একটু দূরে গিয়েই বসেছিল। আর যতটা ক্যামেরাতে দূরে মনে হচ্ছিল অতটা দূরেও বসেনি, আসলে একটু ক্যামেরাতে দূরে বেশিই মনে হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে টমেটো পোস্তর জন্য তেল পাঁচফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন দিয়ে সেদ্ধ হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। তারপর এক ফাঁকে আমি পোস্তটা বেটে নিয়েছিলাম, সেই পোস্তটা দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে নামিয়ে নেব। এতে কিন্তু কোনো রকম মিষ্টি দিইনি, শুধু নুন দিয়েছি। টক টক টমেটো পোস্তটা খেতে বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, তোমরা যদি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করো সেক্ষেত্রে একটু অল্প মিষ্টি দিতেই পারো। তো এখানে আমার রান্না বান্না কমপ্লিট। আজকে নিরামিষ পাতলা করে ঝোলটা করেছিলাম, মায়ের দেখো তুলে রেখেছি, আর পালং শাকও নামিয়ে নিয়েছি। সব নিরামিষ রান্নাগুলো হয়ে গেছে, এখন শুধু বাকি রয়েছে মাছটা। তো এই মাছের মধ্যে বড় মাছ ছোট মাছ দুটোই মিক্স করা আছে। চারাপোনাগুলো বুবলার বাবার জন্য, আর বড় মাছটা আমার আর বুবলার জন্য। তো এরকম ভাবে নিরামিষ করে ঝোলটা করে কিন্তু মাছের ঝোলটা করেছিলাম, খেতে খুব ভালো হয়েছিল, তার জন্য তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো মাছগুলো ভেজে তুলে শুধুমাত্র একটু রাঁধুনি ফোড়ন দিয়ে আমি এই ঝোলটা দিয়ে দিলাম। আর এই ঝোলটাও আমি করেছিলাম কিন্তু রাঁধুনি ফোড়ন দিয়ে, তারপর সব সবজিগুলো ভেজে আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়েছিলাম, আর কিছু মশলা দিইনি। খুব ভালো হয়েছিল খেতে। তো দেখো এখন আমি এটা মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো। আর এরকম পাতলা করে খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী, বিশেষ করে চারা পোনার ঝোলটা। বুবলা যেহেতু আমার ছোট মাছ খেতে পারে না, সেই জন্য বড় মাছগুলো দিয়েছিলাম, নাহলে শুধু চারাপোনা দিয়েও যদি এরকম পাতলা ঝোল করো তো খাওয়া খুব উপকারী। তো শীতকালের এটাও একটা হেলদি রেসিপি।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এখন একটু ফুল গাছগুলোতে জল দেবো, একটু বাগানে পাইপটা করে দেবো। তার মিউ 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 সানের কাছে সব সময় মিউ মিউ করতেই থাকে। চলো 12:30 বাজতে গেল, বুলো আবার আজকে তাড়াতাড়ি লাঞ্চ টাইম আজ চলে আসবে।
তো বন্ধুরা শীতকালে আরেকটি টিপস আমি তোমাদের দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিউটি টিপস। এখানে দেখো আতপ চাল আর মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ভিজে গেছে। এখন আমি এটাতে এক টুকরো কাঁচা হলুদ দিয়ে বেটে নেব। তারপর এই দেখো এখানে বেটেও নিয়েছি, এখানে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা দুধ। তোমরা চাইলে দইও মিক্স করতে পারো, কিন্তু গরমকালে দইটা খুব ভালো হয়, কিন্তু শীতকালে দুধটাই দিয়েও বেশি উপকার পাবে। আর দেখো 4 ভাগের 1 ভাগ আমি পাতি লেবুর রস দিচ্ছি। যাদের লেবুটা স্যুট করে না স্কিনে তারা লেবুটাকে স্কিপ করে যেতে পারো। এই ফেস প্যাকটা কিন্তু দারুণ মানে কাজ করে ফেসে। দেখো আমরা গরমকালের দিনে অল্প একটু যদি রোদে বেরোই তাহলে কিন্তু আমরা বুঝতে পারি আমরা রোদে বেরিয়েছি, আমাদের ট্যান পড়ে যাচ্ছে, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে রোদ থেকে সরে যাই। কিন্তু শীতের দিনে কি হয় বলতো, ঘন্টার পর ঘন্টা কিন্তু আমরা রোদে থাকি, ছাদে হোক উঠোনে হোক, মানে যেখানে একটু রোদ পাই মনে হয় গিয়ে একটু দাঁড়াই, কিন্তু আমরা বুঝতেও পারি না যে কতটা সময় আমরা রোদে দাঁড়াচ্ছি।
তাতে করে কিন্তু স্কিন অনেক কালো হয়ে যায়, রোদে পুড়ে যায়, ট্যান পড়ে যায়। তো এই ফেস প্যাকটা তোমরা যদি রেগুলার ইউজ করতে পারো, রেগুলার যদি নাও ইউজ করো, সপ্তাহে যদি 3 দিনও ইউজ করো, তাহলে কিন্তু তোমাদের স্কিন একদম ঝকঝক করবে। কোনো রকম ফেসিয়াল করতে হবে না, কোনো ক্রিম মাখতেও হবে না। আর এটা তোমার এমন না যে মেখে তোমাকে চুপ করে বসে থাকতে হবে। আমি কিন্তু এটা মেখে সংসারের সমস্ত কাজও করি, রান্না বান্না বলো, গাছে জল নেওয়া দেওয়া বলো, বা কলে জল ভরা বলো, আমি কিন্তু সব কিছুই করি। এটাতে কোনো রকম কিছু খারাপ হয় না। শুধুমাত্র 20 মিনিট লাগিয়ে রেখে আর ধুয়ে মানে স্নান করে নিতে হবে স্নানের আগে। তো দেখো এখন আমি ধুয়ে আর স্নান করেও চলে এলাম। তো আমি তো মাথায় স্নান না করে থাকতেই পারি না, সেই জন্য আমি মাথাতেই স্নান করেছি। তো দেখতেই পাচ্ছ এখন আমাদের উঠোনে কিন্তু অনেক রোদ। তো এই যে স্নান করে এলাম, এরপর কিন্তু আমি রোদেই থাকি, রোদে আমি চুল শুকাই আর করি। কিন্তু আমি সত্যি নিজে খুবই উপকার পেয়েছি ওই ফেস প্যাকটাতে, একটুও জানো তো মানে ট্যান পড়ে না, এটা আমি পরিষ্কারভাবে বুঝতে পারি। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর এখন হয়ে গেছে বিকেল, আর বিকেলবেলা জামা কাপড়গুলো সমস্ত পড়ে আছে দেখতেই পাচ্ছ। তো চলো এখন আমি জামা কাপড়গুলো সব তুলে নিই। আর আজকে এত পাখি ডাকছিল সে কারণে কোনো রকম মিউজিক অ্যাড করিনি, কারণ আমি পাখি ভীষণ ভালোবাসি। পাখি বলো, প্রজাপতি বলো, মৌমাছি বলো, মানে প্রকৃতির সাথে থাকতে বেশি ভালোবাসি। তো তোমাদেরকে আমি একটা জিনিস বলবো যে তোমাদের যদি বাগানে বা উঠোনে বা ছাদে কোথাও যদি জায়গা থাকে, তো তোমরা অবশ্যই দু একটা গাছপালা লাগিয়ে রেখো। যেমন ধরো ফুল গাছ শুধু না, ফুল গাছ লাগালে বা কোনো সবজি যেগুলো তোমার টবে হয়, এই ধরো লঙ্কা বলো বা কোনো কুমড়ো, লাউ, এই ধরনের কিছু লাগালে দেখবে তোমাদের মন অনেক ভালো হয়ে যাবে। গাছপালার সঙ্গে যদি একটু নিজেকে জড়িয়ে রাখো তাহলে কিন্তু একদম সতেজ থাকবে, মন মতলব খুব ভালো থাকে আর শরীরও কিন্তু খুব ভালো থাকে। দেখবে নিজের নিজের মধ্যে মানে একদিনে গাছ লাগিয়ে দিলে আর তোমার মন ভালো হয়ে গেল সেটা না, তুমি যদি একটা গাছকে পরিচর্যা করো রীতিমতন, প্রত্যেকদিন যদি থাকো, তাতে দেখবে কুড়ি আসবে, ফুল ফুটবে, ফল ধরবে, তখন তোমার না মনটা খুব ভালো লাগবে। তো সেই জন্য আমি বলবো নিজেকে পজিটিভ রাখতে কিন্তু গাছপালার সঙ্গে একটু হলেও সময় দিতে হয়, সময় কাটাও তোমরাও সবাই তো আমারই মতন। তোমাদের হয়তো অনেকেই মনে মনে করবে যে তোমার অনেক জায়গা আছে তুমি লাগিয়েছো, আমাদের জায়গা নেই। কিন্তু বন্ধুরা অল্প একটু করে জায়গা করে গাছ কিন্তু দু একটা লাগাতেই পারো, তাতে সেটা ছাদে হোক বা উঠোনে হোক। তো দেখো এখন আমার বিকেলবেলাকার কাজ হয়ে গেছে, চা করে দিলাম, মা চা খাওয়া হয়ে গেল, আর আমিও চা খেয়ে ঘর উঠোন সমস্ত ঝাড় দিয়ে দিয়েছি। আর এই যে সন্ধ্যে সন্ধ্যের সময়টা থাকে না, এই সময় ওই যে সর্ষে ফুল ফুটেছে, গোলাপ ফুল ফুটেছে, ওইগুলোর রঙগুলো যেন পুরো পাল্টে যায়, মানে এত ঝকঝক করে দু চোখ ভরে দেখেই মনটা এমনিই ভালো হয়ে যায়। তো আজকে দেখো আমি একটু আলতা পরছি, অনেকদিন হয়ে গেল আলতা পরা হয় না, মানে সবসময় মোজা পরে থাকি, ঠান্ডাটা পড়েছে যখন থেকে পায়ে মানে খাওয়া দাওয়ার পরে দুপুরবেলাতে মোজাটা পরেই নিচ্ছি, তো সে কারণে না আলতা পরতে আর মনেও থাকে না। যাই হোক আলতা পরে নিয়েছি আর কাপড় ছেড়ে দেখো এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা ভেবো না যে আমি অনেক বেলাবেলি সন্ধে দিচ্ছি, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, 5:30 মতন বাজতে গেল। আসলে ফোনের ক্যামেরাটা আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিয়েছি তাই এত পরিষ্কার আসছে। এটা আমি আগে জানতাম না, এটা আমি এখন নতুন শিখলাম যে এরকমভাবে ব্রাইটনেস বাড়িয়ে দিলে একটু পরিষ্কার আসে।
তো দেখো এখন আমি সন্ধে প্রদীপ জেলে নিচ্ছি। আর পৌষ মাসে কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে উলু উলু দিতে হয় জানো তো, সন্ধে দেওয়ার সময় উলু দিয়ে দিয়ে সব ঘরে সন্ধে দেখাতে হয়, তুলসী মন্দিরেও সন্ধে দেখাতে হয়, ঠাকুর ঘরেও উলু দিতে হয়। তো যাই হোক দেখো এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি। আর এই দরজাটা বন্ধ ছিল তো একটুখানি খুলে দিলাম, কারণ সন্ধেবেলায় দরজা জানলা বন্ধ রাখতে নেই, সেই জন্য জানলা বন্ধ রাখা চললে কিন্তু দরজাটা বন্ধ রাখতে নেই, কারণ ভগবান কখন আমাদের বাড়ি আসবে আমরা তো কেউ জানি না, সেই জন্য। তো চলো এখন সন্ধেটা দিয়ে নিই। তো ঘরে সন্ধে দিয়ে, মন্দিরে সন্ধে দিয়ে তারপর জলখাবার খাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 9:30। তো আজকের মেনু হচ্ছে আমাদের লুচি আর আলুর তরকারি, এটাই হচ্ছে আজকে রাত্রের ডিনার। তো দেখো এখন আমি লুচি করে নিচ্ছি। আর বুবলার তো মোবাইল চাই, কারণ বুবলার তো পড়া হয়ে গেছে, তো সেই জন্য মামি দাও আমি তোমার রেকর্ডিং করে দিই, আমি তোমার রেকর্ডিং করে দিই করছে। তো বন্ধুরা এই শীতের দিন মানেই কিন্তু একটু খাই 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 না, সবসময় হালকা হালকা খেতেও ভালো লাগে না। তো দিনের বেলা হালকা হালকা খাওয়া হয়েছিল তার জন্য। তবে হ্যাঁ, আমি কিন্তু একদম নর্মাল আটার লুচি করেছি, খুব বেশি ময়ানও দিইনি। যাই হোক আজকের দিনটা এইভাবেই কাটালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি কি কি করলাম। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই এখনো যদি লাইক না দিয়েছো তো লাইক দিয়ে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো।